আসসালামু আলাইকুম। প্রায় 25,000 অবৈধ প্রবাসীদের লিপিবদ্ধ করেছেন মালদ্বীপ সরকার। অর্থাৎ যারা বর্তমানে মালদ্বীপে অবস্থানরত রয়েছেন, আপনাদের কাগজপত্রহীনতায় রয়েছেন বা আপনাদের এখন পর্যন্ত মালদ্বীপে বা মালদ্বীপ সরকারের অধীনে আপনাদের কোনো ধরনের লিপিবদ্ধ করা হয় নাই, আপনাদের তথ্য ডাটা শিট সেগুলো সেভ করা হয় নাই, সেক্ষেত্রে কিন্তু অপারেশন কুরাঙ্গি নামক 3 বছর মেয়াদী একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, যার মাধ্যমে কিন্তু প্রত্যেকটি সেকশনে সার্চ করে করে যাদের পেপারস নাই বা যাদের এখন পর্যন্ত তথ্য কাগজপত্রগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করা হয় নাই, তাদেরকে কিন্তু বর্তমানে প্রায় 25,000-এর অধিক মানুষ কিন্তু ইতিমধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশি মানুষরাই অনেক বেশি। আর আপনারা জানেন কিনা, অপারেশন কুরাঙ্গি নামক যে স্পেশাল একটি ফোর্স তৈরি করেছেন সেটি 3 বছর মেয়াদি। তো মালদ্বীপ সরকারের যে পরিকল্পনা, সে পরিকল্পনা অনুসারে যদি আপনাদেরকে বলতে চাই, প্রায় 2027 সাল পর্যন্ত এই অপারেশন কুরাঙ্গি নামক প্রতিষ্ঠানটি চালু থাকবে এবং এটি শুরু হয়েছিল আপনারা জানেন যে মে মাসে 2024 সালে। তো সেই অর্থে 3 বছর পর্যন্ত কিন্তু এই ধরনের প্রতিষ্ঠানটি চালু থাকবে বা সার্চ অপারেশনগুলো চালু থাকবে। তো আমি স্পেশালি বলবো যে যারা মালদ্বীপ প্রবাসীরা রয়েছেন তারা অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করবেন। অনেকে আবার কাগজপত্র, স্পেশালি কাগজপত্র ছাড়া যদি কোনো অন্যায় অবস্থায় আপনাদেরকে গ্রেপ্তার করে, সেক্ষেত্রে কিন্তু বাড়িতেও পাঠিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই বিষয়টি আরেকটু ডিটেলস আলোচনা করার জন্য ছোট্ট একটি ডকুমেন্টে যাব, সেখানে চলি এবং এসে আবার পুনরায় কথা বলবো ইনশাআল্লাহ।
মালদ্বীপে 25,000-এর বেশি অভিবাসীর তথ্য সংগ্রহ। মালদ্বীপে অপারেশন কুরাঙ্গি নামের এক বিশেষ অভিযানের অধীনে দেশটিতে বসবাসরত অভিবাসী কর্মীদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছিল 2024 সালের মে মাসে, যার অধীনে এখন পর্যন্ত 25,000-এর বেশি অভিবাসীদের তথ্য সংগ্রহ করেছে মালদ্বীপ সরকার। দক্ষিণ এশিয়ার ছোট্ট এই দেশটির জনসংখ্যা প্রায় 6 লাখের মতো। দেশটিতে লাখের অধিক বাংলাদেশি সহ কয়েকটি দেশের অভিবাসী কর্মী আছেন, যার বেশিরভাগই প্রবাসী বাংলাদেশিরা অবৈধভাবে কর্মরত আছেন। অভিবাসন সুরক্ষা নীতি বাস্তবায়নের লক্ষ্যে এই অবৈধ অভিবাসীদের দীর্ঘস্থায়ী সমস্যা সমাধানে 3 বছরের লক্ষ্য নিয়ে যৌথভাবে অপারেশন কুরাঙ্গি নামের একটি বিশেষ অভিযান পরিচালনা করছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও অভিবাসন বিভাগ, যার মূল উদ্দেশ্য হল মালদ্বীপের প্রাসঙ্গিক অভিবাসন আইন ও প্রবিধান অনুযায়ী অভিবাসী কর্মীরা বসবাস করছেন কিনা তা নিশ্চিত করা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইহসান এই অভিযানের অধীনে সংগৃহীত বায়োমেট্রিক তথ্যের বিশদ বর্ণনা দেন। এতে তিনি উল্লেখ করেন, রাজধানী মালে শহরের পার্শ্ববর্তী শহরগুলোর ব্যক্তিগত সেক্টর এবং পাবলিক স্পেসগুলোতে অভিযানের সম্প্রসারণ চিহ্নিতকরণ সম্প্রতি জোরালোভাবে শুরু করা হয়েছে। এতে বায়োমেট্রিক তথ্যের ভিত্তিতে অভিবাসীদের আঙুলের ছাপ এবং মুখমণ্ডলের স্বীকৃতির জন্য ফটো সংগ্রহ করা হচ্ছে। সংগৃহীত তথ্যগুলো পরে দেশটির সরকারি ডেটাবেসে আপডেট করা হবে। একই পোস্টে মন্ত্রী আরও জানিয়েছেন, 2024 সালের 17ই নভেম্বর পর্যন্ত 10,000 অভিবাসীদের বায়োমেট্রিক ডাটা সংগ্রহ করা হয়েছিল। এরপর গত 2 মাসে অতিরিক্ত 15,000-এর বেশি অভিবাসীদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়। তাতে এই পর্যন্ত মোট 25,484 জন অভিবাসীর বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়েছে।
এক্সপোস্টে মালদ্বীপে অবৈধ অভিবাসনের সমস্যা স্থায়ীভাবে সমাধানের লক্ষ্যে ৩ বছরের পরিকল্পনার অধীনে এই প্রচেষ্টাগুলো আগামী ২০২৭ সালের এপ্রিলে সফলভাবে সম্পন্ন হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন মালদ্বীপের স্বরাষ্ট্রমন্ত্রী।
তো বন্ধুরা, আশা করি এতক্ষণে বুঝতে পারছেন যে মূলত বিষয়টা কি। আপনারা যারা মালদ্বীপে অবস্থানরত রয়েছেন সেক্ষেত্রে আপনাদের ছবি এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু বর্তমানে আপনাদেরকে লিপিবদ্ধ করা হচ্ছে সরকারি ঘরে বা সরকারি অধীনে। তো সেক্ষেত্রে আপনারা যারা বর্তমানে এখন পর্যন্ত কোনো ধরনের লিপিবদ্ধের আওতায় আসেন না, আপনারা অবশ্যই যাবেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে, সেখান থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি স্পেশালি সাবস্ক্রাইব করবেন। টাটা।